বরানগরের পর এবার সিঁথি। একেবারে হিন্দি সিনেমার কায়দায় হাতে আ*গ্নেয়া*স্ত্র নিয়ে সোনা সমেত গাড়ি নিয়ে চম্পট দিল দুষ্কৃতী দল। হাড়হিম করা ঘটনাটি পুরোবন্দী হয় সিসিটিভি ক্যামেরায়। বুধবার সন্ধ্যায় বড়বাজার থেকে সিঁথিতে কারখানায় সোনা নিয়ে আসছিলেন নাকুড়া ওয়ার্কশপ নামে এক কোম্পানির কর্মী। রাত 8টা নাগাদ তিনি স্কুটি নিয়ে কোম্পানির গেটে পৌঁছতেই হাতে আ*গ্নেয়া*স্ত্র নিয়ে দুই দুষ্কৃতী এসে তার স্কুটি নিয়ে চম্পট দেয়। স্কুটিতে ছিল প্রায় 2 কিলো 380 গ্রাম সোনা, আর যার বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা। সঙ্গে সঙ্গে ওই কর্মী দুষ্কৃতীদের পিছু নিলেও পরে তাদের আর খোঁজ পায়নি। পরবর্তীতে সিঁথি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় কোম্পানির তরফে। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে গোটা ঘটনার তদন্তে নেমেছে। কোম্পানির ম্যানেজারের দাবি, স্কুটিতে প্রায় 2 কিলো 380 গ্রাম সোনা ছিল। সঞ্জিত দাস নামে তাদের এক কর্মী সোনা নিয়ে বড়বাজার থেকে কোম্পানিতে আসছিল। কোম্পানির গেটে এসে স্কুটি রেখে গেট খুলতেই পেছন থেকে এক দুষ্কৃতী স্কুটিতে চেপে বসে সঞ্জিতের দিকে বন্দুক তাক করে। কর্মী ভয় পেতেই স্কুটি নিয়ে চম্পট দেয়। সঞ্জিত নামে ওই কর্মীর দাবি, তিনি স্কুটি রেখে গেট খুলতে গেলে বন্দুক নিয়ে ভয় দেখেই স্কুটি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
নমস্কার, আমি প্রশান্ত গায়েন, আমার বাড়ি কোলাঘাট।
হুম।
আমি এই নাকোড়া কোম্পানিতে দীর্ঘ 8-10 বছর কাজ করছি। কাল ঠিক অ্যাবাউট 8টা 10-এর দিকে, হ্যাঁ রাত্রি 8টা 10-এর দিকে আমাদের একটা ছেলে বড়বাজার থেকে স্কুটিয়ে করে সোনার মেটেল নিয়ে এসেছিল।
রাত্রির। হুম। হুম।
স্কুটির যে ডিকি আছে ওই ডিকিতেই মেটেলটা ছিল।
হুম।
আমাদের গেটে পৌঁছানোর সময় ছেলেটা গাড়ি রেখে যখনই গেটের লকটা খুলতে যাচ্ছে, গাড়ি থেকে নেমেই লকটা খুলতে হয়, সুতরাং সেই হিসাবে ও গাড়ি থেকে নেমে লকটা খুলতে গিয়েছে। ওই সময় পেছনে দুজন ছেলে দাঁড়িয়েছিল, তার ভিতরে একজন ছেলে হঠাৎ এসে স্কুটিতে বসে পড়ে। স্কুটিতে বসে দেখে এর সাথে সাথে গাড়িকে ধরতে গিয়েছে। তখন ছেলেটা গাড়ির উপরে যে বসে পড়েছে, পকেট থেকে রিভলভার বের করে ওকে তাক করে।
হুম।
সাথে সাথে ও চিল্লাম চিল্লি শুরু করে এবং বলে আমাকে কিছু করবে না, আমাকে কিছু করবে না, বলে ও দাঁড়িয়ে যায়, একটু হকচকিয়ে যায়। তখন ও স্কুটিওয়ালা পেছন দিক থেকে স্কুটিটাকে হালকা পেছনে করে সিধা ও যেদিক দিয়ে এসেছিল তার উল্টো দিকে সিধা স্কুটি নিয়ে বেরিয়ে যায়। আর ওর সাথে আরেকটা ছেলে ছিল, ওই ছেলেটা গেটের কাছ পর্যন্ত আসে না, কিন্তু ওই ছেলেটা যখন এই স্কুটি বসে ঘোরাতে চালু করে তখন ও ছুটে ও পাশ দিয়েই চলে যায়, মানে যে পাশ দিয়ে স্কুটি নিয়ে এসেছিল ওই দিক দিয়েই দৌড়ে চলে যায়। এই হচ্ছে ঘটনা।
এটা আপনাদের কোন কর্মীর সঙ্গে হয়েছিল?
আমাদের কর্মী সঞ্জিত দাস বলে একজন আছে, ঠিক আছে, ওই বড়বাজার থেকে আনা জানা করে। হ্যাঁ, আরও ছেলেরা করে, কিন্তু মূলত
আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ থানায় আমরা কালকে দরখাস্ত করেছিলাম যে এই ঘটনা ঘটেছে, তো কালকে আমাদের জিডি তো দেয় না, আজকে সকালবেলা আমরা বলার পরে আমাদেরকে এফআইআর কপি দিল।
কতটা সোনা ছিল তো?
প্রায় 2 কিলো 380 গ্রাম মেটেল, পুরো পিওর।
2 কিলো 300। মানে এই
আপনারা এই সোনা দিয়ে কি করেন?
স্কুটিতেই সোনাটা ছিল।
হ্যাঁ, স্কুটিতেই সোনা ছিল। স্কুটির ভিতরে যে ডিকি আছে, ডিকির ভিতরে একটা ছোট্ট ব্যাগ আছে, সেই ব্যাগের ভেতরেই সোনাটা ছিল।
সেই স্কুটি এবং সোনা নিয়ে চম্পট দেয়।
হ্যাঁ, দুটো নিয়েই চম্পক দেয়।
কজন মিলে চম্পট দেয়?
চম্পক একজনই স্কুটিটা নিয়ে যায়, কিন্তু ওর সাথে আরেকজন ছেলে দাঁড়িয়ে ছিল, ও কিন্তু পেছন দিক দিয়ে দৌড়ে পালায়। এই হচ্ছে কাহিনী।
আপনারা এই সোনা নিয়ে কি করেন?
আমরা হচ্ছে সোনার চেন তৈরি করি, বড় বাজার থেকে সোনা নিয়ে আসি, নিয়ে এসে পাটির সোনাতে আমরা ম্যানুফ্যাকচার করি। এটা ওয়ার্কশপ, এখানে সোনার চেন তৈরি করে আমরা আবার বড় বাজারে পাঠিয়ে দিই।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি প্রশান্ত গায়েন, বাড়ি পূর্ব মেদিনীপুর, কোলাঘাট থানা। বর্তমানে এই সিথি 6/J রাজা অপূর্বকৃষ্ণ লেন, এখানে আপাতত আমাদের ওয়ার্কশপ।
আপনি ওয়ার্কশপের?
ওয়ার্কশপে আমি আপাতত কোম্পানি দেখি, আমি ম্যানেজার।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।